বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে হচ্ছে পঞ্চমী, তো সবাইকে জানাই শুভ পঞ্চমী আর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই পুজো খুব ভালোভাবে কাটাও। তো চলো, আমার কাজ তোমাকে করতেই হবে। আর এই যে কি নিয়ে এসেছে দেখো, কালকে লম্বা লম্বা দুটো চিচিঙ্গা, আর একটা মনে অর্ধেক এনেছিল, তাও আবার কেমন সাদা সাদা টাইপের হয়ে গেছিলো, কেটে বাদ দিলাম। তো এই হচ্ছে চিচিঙ্গা, কালকে রাতে নিয়ে এসছে। আর নিয়ে এসছে এই দেখো কাঁকরোল, এই দেখো কাঁকরোল, ছোটো ছোটো, বেশি বড় বড় না, ছোটো ছোটো কাঁকরোল।
বেশি ছোটও না।
আর এই দেখো লেবু লঙ্কা, যেটা আমাদের থাকেই। লেবু লঙ্কা তো, লেবুটা তো প্রতিদিনই রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে সবজি বাজার। তো চলো চিচিঙ্গাটা তো করবোই, সবজির মধ্যেই দুটোই এনেছে, আর কিছু আনেনি, কারণ এখন বেশি এনেও কোনো লাভ নেই। পুজো টুজোর ব্যাপার, কখন রান্না কম হয়, বেরিয়ে যাব কোথায়, তো ওই জন্য কম কমই। আর এমনি কম কম আনাই ভালো, নষ্ট হয়ে যাওয়ার থেকে রোজেরটা রোজ টাটকা খাওয়াটাই মনে হয় বেটার। তো যাই হোক, চিচিঙ্গাগুলো কাটি চলো। এই দেখো একদম কচি চিচিঙ্গা, এত দূর থেকে দেখানো যাচ্ছে, এদিকে সামনে এসো। তখন দিয়ে দেখছো ওখানে হেলেই বসে ভিডিও তুলছো, একটা সবজি ফবজিও কিছু করলে না।
আরে আরে
আমার ক্যামেরাম্যানটা চেঞ্জ করতে লাগবে, ফালতু ক্যামেরা করছে বসে।
এই দেখো।
তো বন্ধুরা এই দেখো চিচিঙ্গাটা। আর চিচিঙ্গা আনলে তো আমাদের এই ভাজা ছাড়া খাওয়া ছাড়া আর কোনো গতি নেই, তরকারি তো পাতেই তুলবে না। তো যাই হোক চলো, লঙ্কাগুলো এনেছে দেখো, লঙ্কাগুলো সব লাল হয়ে পচে মুছে কি অবস্থা।
হ্যাঁ, লঙ্কাগুলো ভালো তো দেখে নিয়ে এলাম,
ভালো তো ভালো, তাহলে আমি খারাপ বলছি মনে হয়।
তাই না?
হ্যাঁ, তো চিচিঙ্গাগুলোর সাইজটা দেখো একবার, ও বাবা বিগ সাইজ। এখনো ভাত ফাত কিছু বসাইনি, ঘড়ির কাঁটায় প্রায় 9:30। চালটা ভিজিয়ে রেখেছি, আর এখন এই চিচিঙ্গাটা কাটবো। কি রান্না করবো বুঝতে পারছি না। কাঁকরোলের তরকারিটা আমার খুব একটা ভালো লাগে না।
খালি ভাজা খাবে, ভাজা।
কাঁকরোলের তরকারি তাহলে সর্ষে বাটা দিয়ে করছি, গামাখা করে খাবা,
যা ভালো ভালো বোঝো করো।
ঠিক আছে, তাহলে ওইটাই করছি। কাঁকরোলের তরকারি একটু ওরকমভাবেই ভালো লাগে, নাহলে ভালো লাগে না। সর্ষে বাটা দিয়ে কেমন যেন একটা লাগে আমার, বুঝলে।
তাহলে ছেড়ে দাও, করতে হবে না।
তো দেখছি বন্ধুরা কি করি না করি। তো এই দেখো এটাও কিন্তু কচি আছে, দাঁড়াও ছালটা ছাড়িনি, তাও তোমার দেখাচ্ছি।
এই দেখো কচি আছে, অনেকদিন পর চিচিঙ্গা নিয়ে এসছে, তো বেশ অনেকটাই।
আরে কচি পুরো।
তো চলো এখন আপাতত চিচিঙ্গাটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এ দেখো চিচিঙ্গাটা সুন্দর করে ঝিঝি করে কেটে নিয়েছে, একদম কচি চিচিঙ্গা। আর এখন এই যে কাটছি পেঁপে, কালকে অর্ধেক তো সেদ্ধ খেয়েছিলাম, আর এই যে অর্ধেকটা যে একটু তরকারি করব। তো কাঁকরোলের শুধু তরকারি করব না, কাঁকরোল দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি হবে। তো এই যে পেঁপেটা কেটে কাঁকরোল চারটে রেখেছি, চারটেই দেবো তরকারিতে, আর বাদ বাকি রেখে দিয়েছি ভাজা খাওয়া যাবে একদিন, সে কাল খাই বা পরশু খাই যাই হোক। তো চলো পেঁপেটা কিন্তু বেশ ভালো সুন্দর, এই দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, না সব সেদ্ধ হয়ে যাবে, পেঁপেটা কাঁচা থেকে যাবে। কাটা জিনিস না বেশি দিন রাখা যায় না, গোটা জিনিস তো রাখা যায়, তাই জন্য কিন্তু কেটে নিচ্ছি। তো চলো এবারে কাটবো কাঁকরোল। কাঁকরোলগুলো মনে হচ্ছে কচিই হবে, এই দেখো, কিন্তু যতটা কচি ভেবেছিলাম ততটা না। এই যে আমার কর্তা নিয়ে এসে কাঁকরোলের তরকারি খাওয়ার জন্য, ভাজাতে তরকারিটা বেশি ভালোবাসে। দেখবো বন্ধুরা কটা খায়, ঠিক আছে? ভিডিওতে তোমরা মানে কি বলবো, ভিডিওতে তোমাদের দেখাতে পারি না ঠিকই, কিন্তু আমি তোমাদেরকে দেখে জানাবো কটা খেলো। এইটা আবার বেশ কচি।
আমি কাঁকরোল খাই না, ঠিক আছে, তাও তোমার জন্য বলে নিয়ে আসি, তুমি খেতে ভালোবাসো।
তুমি বলেছো আমি ভাজাটা অত ভালোবাসি না, তরকারিটা। আমি যদি সাপোজ এখন শুধু কাঁকরোল আলু তরকারি করতাম তখন কি করতে?
কোনোরকম খেতাম।
সেটাই, ওই জন্যই বলে। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে কাঁকরোল কেটে একটু আলু কাটবো। তো চলো এরপরে একদম সোজাসুজি রান্নায় যাব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমেই কিন্তু ভেজে নিচ্ছি পাঁপড় দু রকমের, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সদ্য জলটা গরম হয়েছে। তো চলো পাঁপড়গুলো সব ভেজে নিই, তারপরে কি করি না করি দেখাবো তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম সবজি। তো সবজির মধ্যে এখানে রয়েছে পেঁপে, আলু আর কাঁকরোল। তো সব কিছু দিয়ে আজকে একটা তরকারি করব। তো চলো একটু হালকার ওপর ভাজাভাজি করে নিই। আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এখন বন্ধ করে নামিয়ে রাখবো, ওদিকেও একটা কিছু বসিয়ে দেবো। তো চলো এখন আপাতত এটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো ভাজাভাজি করতে করতে দিয়ে দিলাম কিন্তু লবণ আর হলুদ। তো চলো এটা দিয়েও সুন্দর করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে এতে হালকা কিছু মশলা দেব। পেঁয়াজ রসুন দিচ্ছি না, পেঁয়াজ ছাড়াই এটা করব। তো চলো এটা ভাজাভাজি হোক। আর এদিকে কিন্তু ভাত তো ফুটে গেল, নামিয়ে দিলাম। আর এখানে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে। অন্য সময় মেখে রাখি তাহলে একটু জলটা ছাড়ে, কিন্তু আজকে মেখে রাখার আর সময় পাইনি। তো যাই হোক চলো এখন সুন্দর করে মিশিয়ে মানে সবই তো দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর করে ভেজে নেওয়ার পালা। তো চলো এটা হোক এর মতন, ফাইনালি হলে তোমাদেরকে দেখাবো, তো ওর সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো মশলা দিয়ে দিলাম। তো কি কি মশলা দিলাম, আদা, টমেটো, সাথে জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি সবজি মশলা। ব্যাস, এই দিয়ে এখন সুন্দর করে একটু মানে হালকার ওপর কষিয়ে নেবো। একটু সামান্য জল দিয়ে দিই, নাহলে গুঁড়ো মশলা তো পোড়া লেগে যাবে। তো চলো হালকার ওপর একটু কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। সঙ্গে থাকো। বন্ধুরা, হালকার ওপর কষিয়ে কিন্তু এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে সয়াবিন, যেটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে 1 মিনিট মতন একটু কষিয়ে তারপরে জল দেব। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, হালকার ওপর কষিয়ে কিন্তু দিয়ে দিলাম জল। তো পেঁপে আলু সব সেদ্ধ হওয়ার জন্য, আর একটু সামান্য তো গামাখা ঝোল রাখতেই হবে। তো চলো এটা হোক প্রায় 8-10 মিনিট মতন সুন্দর করে রান্না করে নেব। আর এদিকে কিন্তু চিচিঙ্গা থেকেও দেখো ভালোই জল বেরিয়েছে, তো বেশ ভালোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো দুটো দুদিকে হচ্ছে, যেটা আগে হবে তোমাদেরকে দেখাবো। অবশ্যই চিচিঙ্গাটা আগে হয়ে যাবে, তো সঙ্গে থাকো। বন্ধুরা, জলটা তো ভালোই টেনে গেছে, দিয়ে দিলাম একটু সামান্য চিনি, আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, কারণ এখন বেশ ভালো করে ভেজে নেব, একটু হালকা লালচে লালচে ভাব করে। তো চলো আর একটু ভাজা হোক, তারপরে দেখাবো তোমাদেরকে। তো চিনি দিলাম, চিনি দিয়ে এখন 4-5 মিনিট মতন ভেজে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো চিনি দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ভেজে ফেলেছি। তো চলো এবারে কিন্তু চিচিঙ্গা ভাজাটা নামিয়ে নেবো। কতখানি হয়ে গেল দেখো রান্না করার পর, কতটা লাগছিল প্রথমে। তো যাই হোক, চিচিঙ্গার এরকমই হয়। তো চলো এটা তো নামাবোই। আর এদিকে কিন্তু এই যে তরকারিটা সবজি দিয়ে সোয়াবিন দিয়ে যে তরকারিটা, এটাও বেশ সুন্দর হয়ে গেছে। একটু গামাখা গামাখা ঝোল তো রয়েছেই। তো চলো এবার একটু গরম মশলা দিয়ে এটাও নামিয়ে নেব। আর এরপরে ভাতটা আরেক ফুটান দিতে বসাবো। তো সেটা আজকে আর বা নাই দেখালাম, কারণ দুটোই দুদিকে নামবে। তো ভাতটা ফুটিয়ে আমি গড় দেব। তো এই ছিল আজকের রান্না শনিবারের সপ্তাহের শেষ দিনে আর শুভ পঞ্চমীতে। তো কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে তো শনিবার, সপ্তাহের শেষ দিন। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে দেখে নিই। তো লাঞ্চ সেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে দেখো ভাত, সাথে একটা পাতিলেবু নিয়েছি, মানে এক টুকরো, রয়েছে চিচিঙ্গা ভাজা, এখানে রয়েছে একটা তরকারি, তো অনেক কিছু আছে এর মধ্যে, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে এটা সাইড করে নিই, কী তরকারি ওটা খেতে খেতেই বলবো।
তো প্রথমে খাবো চিচিঙ্গা ভাজা দিয়ে, যেটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। বেশ ভালো লাগছিল বন্ধুরা খেতে, অনেকদিন পর খেলাম। আর মানে চিচিঙ্গাটা না বেশ কচি ছিল, তাই বেশ ভালো লাগছিল। তো অল্প হলেও খেতে কিন্তু দারুণ লাগছিল। তো চিচিঙ্গা ভাজা দিয়ে বেশ কগাল ভাত একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। কারা কারা পছন্দ করো চিচিঙ্গা ভাজা খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ভাজা লঙ্কাটা তো খেতেই হবে, কাঁচা লঙ্কা অবশ্যই। তো চিচিঙ্গা ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে খাবো ওই সবজির তরকারিটা দিয়ে। তো এই দেখো নিয়ে নিয়েছি। তো এখানে সবজির মধ্যে রয়েছে আলু, পেঁপে আর কাঁকরোল, আর সাথে দিয়েছি একটু সোয়াবিন। এই দেখো কাঁকরোলের তরকারি বলতে পারো, মানে একটা মিশা গোসা নিরামিষ তরকারি, কিন্তু পেঁয়াজ রসুন কিছু দিইনি। আর একটু লেবু চিপে নিলাম, পাঁপড় ভাজা দিয়ে তরকারিটা কিন্তু বেশ হয়েছিল। হালকা একটু লবণ কম হয়েছিল, কিন্তু আমি কিন্তু আর কাঁচা লবণ নিইনি, হয়ে গেছিলো, মানে মোটামুটি ঠিকই আছে। হালকা একদম কম হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না। আমার কর্তা তো একটু বেশি লবণ খায়, কি বলবো আর, যাই হোক। তো বেশ ভালোই মানে ভালো খেলাম তরকারিটা। ভাবছিলাম কেমন হবে কেমন হবে, অনেক কিছু দিয়ে দিয়েছি তো, মানে কাঁকরোল ফাকরোল দিয়ে সোয়াবিন টোয়াবিন করিনি কখনো, এই ফার্স্ট টাইম করলাম। তো ফার্স্ট টাইমে সাকসেস, ভাল লাগছিল বেশ। তো চলো সব কিছু দিয়ে এবার একটু খাবো, সব কিছু দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো এই ছিল আজকে দুপুরে আমার সিম্পল খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।